সাথী, ওগো মেহেরবানি খোদা, হে তুমি কি করলে খোদা, যাকে নিয়ে আমার সকল স্বপ্ন, তাকে তাকে কেন তুমি আমার হৃদয় থেকে দূরে সরে দিলে খোদা? তুমি তুমি আমাকে ওর কাছে নিয়ে এসে দাও খোদা, আমার কাছে তোমাকে এনে দাও। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। প্রেমহীন জীবন, প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। সাথী, আমি তোমাকে ভালোবাসছি, তুমি বলে দাও খোদা, আমি কোথায় গেলে আমার সাথীকে পাবো? শ্রাবণের বাড়ি ছাড়া ঝরে গো যাব, ছড়ালে আমার দুটি নয়ন তাল।
শ্রাবণের বাড়ি ছাড়াই ঝরাই গো যেমন, ঝরালে আমার দুটি নয়ন তেমন। দাওনি আমায় প্রেম, দাওনি আমায় প্রেম, দিয়েছ প্রেমের নামে মৃত্যুর আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। কেন ভাঙলের খেলা তুমি ভেঙেছ যেমন, বড় স্রোতা নদী দিয়ে ভাঙে গো যেমন। ভাঙনের খেলা তুমি ভেঙেছ যেমন, বড় স্রোতা নদী দিয়ে ভাঙে গো যেমন। দাওনি আমায় প্রেম, দাওনি আমায় প্রেম, দিয়েছ প্রেমের নামে মৃত্যুর পর আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। প্রেমহীন জীবন, প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়।
পিতা হয়ে পুত্রের অন্যায় স্বাধীনতাকে আমি কিছুতেই মেনে নেব না। উজির পুত্র হয়ে সামান্য একটা দস্যুর মেয়ের প্রেমে পড়ে সেই অপরাধে আমি তাকে কঠোর শাস্তি দেব, তবু আমার মান সম্মান ওই ধুলোয় লুটে দিতে পারবো না। হোসেন খা, ওই বন্দি সেলিমকে দরবারে পাঠিয়ে দাও।
এই এনেছি আলমপনা।
সেলিম, সামান্য দস্যু কন্যাকে ভালোবেসে তুমি যে অপরাধ করেছ তা ক্ষমার অযোগ্য। এখনো সময় আছে, তুমি তোমার ওই মত পাল্টিয়ে নাও।
তা সম্ভব নয় পিতা। যাকে আমি মন প্রাণ দিয়েছি সেই সমাজের অবহেলিত, তার ভালোবাসাকে আমি অপমান করতে পারবো না।
তাহলে সেই জঙ্গলি মেয়েটাকেই তুমি জীবন সাথী করতে চাও?
হ্যাঁ পিতা,
তবে যে তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে।
তাতে আমার মোটেই কোনো দুঃখ নেই পিতা, তবে আপনার অন্যায় আদেশ আমি মেনে নিতে পারবো না।
এই কি তোমার শেষ কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার শেষ কথা।
বেশ, এবার বুঝে নাও আমার কথার অবাধ্য হওয়ার শাস্তি কত ভয়াবহ। হোসেন খা, এই কুপুত্রকে চাবুক মেরে আর পিঠের ছাল তুলে নাও।
আর তাই দিচ্ছি আলমপনা।
হোসেন, তোমার চাবুক যে আমি সইতে পারছি না। আহ,
তাহলে আলমপনার কথায় রাজি হয়ে যা।
অসম্ভব! শাস্তির ভয়ে সোনামানের সাথে আমি বেইমানি করতে পারবো না। মারো, যত পারো মারো, তবু আমি এতটুকু কল্পিত হব না।
হোসেন, চালাও তোমার চাবুক।
আহ
ওজির সাহেব,
কে? জঙ্গল খা, কি চাই তোমার?
মুক্তি,
কার মুক্তি?
আর সেলিম আপনার পুত্র সেলিমের মুক্তি। আপনি যে কোনো আদেশ দিবেন আমি তা মাথা পেতে নিব, তবু ওই নিরপরাধ ছেলেকে আপনি মুক্তি দিন।
তাহলে ওর শাস্তিটাও তুমি ভোগ করে নাও। জঙ্গল খা।
শাস্তি?
হ্যাঁ হ্যাঁ, শাস্তি। উজির পুত্রের পিছনেই তোমার ওই কুলোটা মেয়েটাকে লেলিয়ে দেওয়ার শাস্তি।
আপনি বিশ্বাস করুন ওজির সাহেব, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
মিথ্যা কথা আলমপনা, এই উজির পুত্র শ্বশুর হওয়ার আশায় এই শয়তান সেই শয়তান মেয়েকে ওই সেলিমের পিছনে লালিয়ে দিয়েছে। আপনাকে শাস্তি দিন, যাতে ওর মতো বেকপরা কোনদিন আকাশ কুসুম কল্পনা করবার সাহস না পায়।
তাই করো হোসেন, এই পুত্রটাকে চাবুক মেরে উজির পুত্র শ্বশুর হওয়ার শোধ মিটিয়ে দাও।
ও শালা, আরো তোর মেয়েকে সেলিমের পিছনে লেলিয়ে দিবি? বল, জবাব দে। ও শয়তান,
উজির সাহেব, আমাকে যেভাবে চাবুকে মেরেছে, চাবুক মারা বন্ধ করো উজির সাহেব। এই এই আঘাতে আমি সহ্য করতে পারছি না।
সহ্য তোকে করতেই হবে। এই চাবুকের আঘাতে এবার তোর জীবনের নিলামি শেষ করে দেব শয়তান।
সাবধান, ওর গায়ে আরেকটা চাবুকের ঘা পড়লে তোর মাথাটা আমি উপড়ে দেবো শয়তান। চাবুক চাবুক ফেলে দে বলছি।
মানে তাই দিচ্ছি ডাকাত,
যা, ওদের দুজনকে তুই মুক্ত করে দে।
তাই দিচ্ছি।
সাবধান দস্যু, ওদের মুক্ত করে দিয়েছে কোন অধিকারে?
ন্যায়ের অধিকারে।
তাহলে যে তুমি ওই শাস্তির হাত থেকে বাদ যাবে না।
অসম্ভব। আমাকে শাস্তি দেওয়ার মতো বীর আপনার প্রাসাদে আছে কিনা এটাও সন্দেহ। চলো চলো বাবুজি। সাথী, তুমি তুমি আমার সঙ্গে এসো। আর আর কারো সাধ্য হবে না আপনাদেরকে বাধা দিবে।
এ সোনামান,
কোনো কথা নয়, এই মুহূর্তে এই প্রাসাদের বাইরে চলে যাও।
বেশ, তাই যাচ্ছি,
তুমি যেতে পারবে না সেলিম।
আর রাখতেও পারবেন না পিতা। তবে যাওয়ার বেলায় আপনাকে বলে যাচ্ছি, মসনদের লোভে সারা রাজ্যময় যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আপনার জীবন দিয়ে তার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। সেদিন শত কাঁদলেও আপনাকে আসবে না কেউ রক্ষা করতে, কেউ রক্ষা করতে আসবে না সেদিন, কেউ না, কেউ না, কেউ না। পিতাম কথাটা আপনি স্মরণ রাখবেন, কেউ আপনাকে বাঁচাতে আসবে না, কেউ না, কেউ না, কেউ না।
সাহেব, তবে আবার আপনার সাথে সাক্ষাৎ হবে। সেদিন আসবো আপনাদের মতো বেইমানের শাস্তি দিতে, কঠিন শাস্তি, কঠিন শাস্তি।
আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি উজির সাহেব, সোনাভানকে ভালোবাসার অপরাধে সেলিমকে শাস্তি দিলেও দুই দিন পর এই সোনাবানি হবে আপনার পুত্রবধূ হয়ে এই নবাব মহলে প্রবেশ করবে, কথাটা মনে রাখবে।
না না, অসম্ভব! সামান্য একটা দস্যু কন্যা আমার চোখের সম্মুখেই বীরত্বর পরিচয় দেখিয়ে চলে গেল, আপনি তাকে গ্রেপ্তার করতে পারলে না, এটাই কি তোমার বীরত্বের পরিচয়?
আমার অপরাধ নেবেন না আলমপনা। আজ পিস্তলের ভয় দেখিয়ে ওই দস্যুকন্যা চলে গেলেও আমি তাকে গ্রেপ্তার করে এই নবাব মহলে আনবই।
তাই করো হোসেন, আমি ওই নারীকে কঠোর শাস্তি দেব।
এবার আপনি নিশ্চিন্তে বিশ্রাম নিন। অচিরে আমি আপনার পুত্র সেলিম ও দস্যু কন্যা সোনাবানকে ধরে নিয়ে আসবো এই রাজমহলে।
তাই করো হোসেন, নইলে যে আমার প্রাণ প্রাণে কিছুতেই শান্তি পাচ্ছি না। চলো হোসেন,
তাই চলুন আলমপনা।
চলো।
এসো সাথী, এই নির্জনের সামনে ওই পলাশ গাছের মূলে বসে একটু বিশ্রাম করে নেই। কিছুক্ষণ পর না হয় আবার শিকারে বেড়াবো।
তাই চলো সাথী।
এ জানো সাথী,
বলো সাথী।
আজ আমার কত আনন্দ, আমার শাদী হবে, এ তোমাকে নিয়ে নতুন ঘর বাঁধবো, এ তুমি হবে ঘরণী, আর কত কি।
বাবুজি কি এত সহজে তোমার আমার ভালোবাসা মেনে নেবে সাথী? তা যে কোনোদিন আমি ভাবতেও পারিনি। তাই তো আমাদের সাধীর জন্য বাবুজি সকল ব্যবস্থাই করে রেখেছে।
এই যে বেটি, তোরা এখানে? আমি না তোকে নিষেধ করেছিলাম ওই সেলিম বেটাকে নিয়ে আর শিকারে যাবি না।
না সর্দার, এতে কিছু মনে করবেন না, কারণ শিকার করাটাই আমার পছন্দ। তাই তো ওই শিকারের সন্ধানে আমি সোনাবানকে সঙ্গে নিয়ে সারা বন ঘুরে বেড়াই।
শোন বেটি,
বলো বাবুজি।
ওই সেলিমকে নিয়ে এক্ষুনি ঘরে চল। আমি তোদের শাদির সব ব্যবস্থা করে রেখেছি। আমি এক্ষুনি ওই কাজী সাহেবের বাড়ি যাচ্ছি। আজ রাতেই তোদের শাদির কাজ সেরে ফেলবো মা। যা, এবার ঘরে যা।
শুনেছ সাথী, এই সর্দার কি বলে গেল?
শুনেছি আজ রাতে আমাদের বিয়ে। জানো আমার কি যে আনন্দ হচ্ছে না তা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। জানো আমরা খুব শীঘ্রই দুজনে ঘর বাঁধতে চলছি।
ঠিক আছে সাথী,
জানো সাথী, আমার মনের যে কল্পনা,
জানি হে আমাদের সর্দার বলেছে এই শাদির পরে যেখানে সেখানে আর ঘুরে বেড়াবো না, ছোট্ট একটা ঘর বাঁধবো, ওই ঘরে আমি তোমাকে নিয়ে নতুন করে সংসার করব। তখন কত মজা হবে, হে আরো কত কি।
শুধু কি তাই,
আর কি সাথী?
তোমায় নিয়ে মনের সুখে গো ও বন্ধু বাঁধবো সুখে ঘর। হায় গো, তোমায় নিয়ে মনের সুখে বাঁধবো মনের ঘর।
সেই ঘরেতে বসত করে গো ও সাথী, আমরা দুইজন মিলে হাই গো, তোমায় নিয়ে ঘর বাঁধিব মনেরই যে সুখে, তোমায় নিয়ে ঘর বাঁধিব মনেরই না সুখে। হাসি গানে ভরে দিব গো ও বন্ধু আমাদের জীবন, হাই গো, তোমায় নিয়ে ঘর বাঁধিব আমরা মনে সুখে। তুমি হবে মনে রাজা গো, ও নাগর আমি তোমার রানী, হাই গো, তোমায় নিয়ে ঘর বাঁধিব আমি মনে সুখে, তোমায় নিয়ে ঘর বাঁধিব আমি মনে সুখে।
তাদের আলো করে তোমায় গো, ও কন্যা রাখবো মাথায় করে, হায় গো চির যদি তাদের আলো করে তোমায় ও কন্যা রাখবো মাথায় করে, হাই গো চাঁদের আলো করে তোমায় রাখবো ও মাথায় করে। আর মনি করে তোমায় গো, ও কন্যা রাখবো মাথায় করে, হাই গো সারা জীবন খেলবো মোরা দুজনে মিলিয়ে।
সত্যি?
জীবন আমার ধন্য হলো গো, ও কন্যা তোমায় আছে পেয়ে, হাই গো সারা জীবন খেলবো কন্যা তোমার না সাথে।
হায় হায়, তো কি ভালো বাসি গো ও নাগর মন প্রাণ দিয়া, হায় গো তোমারে না পাইলে আমি যাব যে মরিয়া, তোমারে না পাইলে আমি যাব যে মরিয়া। তোমায় আমি ভালোবাসি গো, ও কুমার মন প্রাণ দিয়া, হায় গো তোমারে না পাইলে আমি যাব যে মরিয়া, তোমারে না পাইলে আমি যাব যে মরিয়া।